চব্বিশ ঘন্টা একটা বিমান আছে মাথার উপরে ঘুরতেছে, ওটার আওয়াজে মানুষের মাথা ব্যথা হয়ে যেত, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, আতঙ্কে থাকে সবসময়।
যুদ্ধ পরিস্থিতির মাধ্যমে আমরা বলতে পারি না কখন কার কি হয়। এর মধ্যে আমরা একজন ভাইকে হারিয়েছি।
এখনও অনেক বাঙালি মনে করেন বাংলাদেশি রাস্তায় আছে বা আশ্রয় কেন্দ্রে আছে।
আমি দীর্ঘদিন যাবৎ লেবাননে ছিলাম, প্রায় আট বছর। তো এতদিন ছিলাম, ভালোই ছিলাম। তো এখন যে পরিস্থিতি, আমরা হয়তো বলতে পারি না কখন কি হয়। হামলা চলছে, প্রত্যেক দিন হামলা, কোনো জায়গায় হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে না, এরকম আর কি। কোনো জায়গায় আমরা ভালো আছি, কোনো জায়গায় দেখা গেছে আমরা খারাপ, ভালো নেই। কেউ আছে আশ্রয় কেন্দ্রে, কেউ আছে নিজের স্থানে, এরকম পরিস্থিতির মাধ্যমে আমরা আছি আর কি। তো এরকম যুদ্ধ পরিস্থিতির মাধ্যমে আমরা বলতে পারি না কখন কার কি হয়। এর মধ্যে আমরা একজন ভাইকে হারিয়েছি। তো দ্বিতীয়ত বলতে পারি না কার কি হয়। আমরা সকলের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। এবং আইওএম ওনারা আমাদের জন্য যা করেছেন তা আমরা মুখে বলে প্রকাশ করতে পারবো না।
মানে লেবানন একটা সোনার দেশের মতো ছিল, দেশটাকে বর্তমানে ধরলেন ইসরায়েলের হামলায় এমন পরিস্থিতি নিয়ে এসে ওইখানে শুধু বাংলাদেশি না, সারা বিশ্বের মানুষ আতঙ্কে আছে। যাক না, আমরা যে আতঙ্কে ছিলাম, আমার যে বাংলাদেশি আছে তাদের কাছে আমাদের বাংলাদেশ এম্বাসি এম্বাসি এবং কি অন্য অন্য সংস্থা সবাই হেল্প করতেছে, তাদেরকে নিয়ে আসতেছে। আর বর্তমানে পরিস্থিতি আগের চেয়ে একটু ভালো আছে এখন, তবুও সবাইকে নিয়ে আসতেছে। এ কিছু মাসানিক আগে আরও ভয়াবহ অবস্থা ছিল, অনেক লোক ধরলেন বাইরে যেতে পারতো না, চব্বিশ ঘন্টা একটা বিমান আছে মাথার উপরে ঘুরতেছে, ওটার আওয়াজে মানুষের মাথা ব্যথা হয়ে যেত, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, আতঙ্কে থাকে সবসময়। তো এই এই আতঙ্কের মধ্যে আমাদের বাংলাদেশ এম্বাসি যা হেল্প করছে তার কোনো তুলনা হয় না, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তাদের কাছে। আর আইওএম যে সংস্থা আমাদেরকে হেল্প করছে, আমাদেরকে একদিন হোটেলে রেখেছে, খাবার খাওয়াইছে, যে অনেক পরিশ্রম করছে, চব্বিশটা ঘন্টা এরা আমাদের পিছিয়ে আছিল যে আমাদেরকে কবে দেশে পাঠাবে, কবে আমাদেরকে সুস্থভাবে বাংলাদেশে পোস্ট করবে। এদের কোনো কৃতজ্ঞ আমরা শেষ করতে পারবো না। ও আমাদের বাংলাদেশে যারা এখনো এখনও আছে লেবাননে, তাদেরকে নিয়ে আসার জন্য এম্বাসি কাজ করতেছে। ইনশাল্লাহ প্রত্যেক দিন আসতেছে লোক, এম্বাসি অনেক প্রচেষ্টা চালাচ্ছে তাদেরকে নিয়ে আসার জন্য। যুদ্ধ দেখতেছি আমরা, বোম পড়তেছে, আমরা ধরলেন একটা যে জায়গায় নিরাপত্তা জায়গা আছে ওইখানে চলে যেতেছি, আমাদেরকে সতর্ক দিতেছে তোমরা এখান থেকে চলে যাও।
তো আমরা আমাদের আশ্রয়ের জন্য, নিজের যান বাঁচানোর জন্য ধরলেন একটা জায়গা আছে বেরুতে হামরা, ওই জায়গাটাই ভালো, ওইখানে সবাই আশ্রয় নিছে। লেবাননিরা ধরলেন রাস্তায় সাগরের পারে পারে ঘুমাইতেছে, কি করবে, এদের সব ধ্বংস করে ফেলছে। বর্তমানে ধরলেন রাত্রেবেলায় এরা হামলা করে, ধরলেন দিনে সব সবাই ভালো, রাত্রে হঠাৎ করে আসে বোম মারি দেয়, কেউ বলতে পারে না।
লেবানন ছিলাম দীর্ঘদিন, লেবাননের পরিস্থিতি অনেক খারাপ। এখনও অনেক বাঙালি মনে করেন বাংলাদেশি রাস্তায় আছে বা আশ্রয় কেন্দ্রে আছে, তারা খাবারের ইয়ায় অনেক অনেক কিছু নিয়ে অনেক সমস্যা আছে।